যে আমার শত্রু, যে আমাকে অপছন্দ করে বা যে আমার ক্ষতি চায়, তাকে আমি আরো আরো বেশি ভালোবাসবো। এখন থেকে তাকে আর আমি কিছু বলবো না, কারণ শত্রুরা হচ্ছে আমার রিয়েল ফলোয়ার, because তারা আমাকে আগাগোড়া ফলো করে, আমার সবকিছু ফলো করে, অ্যান্ড তারা আমাকে ডাউন করার চেষ্টা করে দেখে আমি অনেক পজিটিভ এনার্জি পাই, নিজেকে যাচাই করার আরেকটা সুযোগ পাই। সো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনাদের প্রতি তো আমি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং যে আমার শত্রু, যে আমাকে পছন্দ না করে, সবাই দুনিয়া সবাই তো আমাকে পছন্দ করে না, বা যে আমার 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 ক্ষতি চায় সবসময়, আমি তাকেও ভালোবাসি, তাকেও ভালোবাসি, এখন থেকে আরো বেশি করে ভালোবাসবো। নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, তাই না? নিন্দুকেরে এখন আমি বেশি ভালোবাসবো, কারণ এই নিন্দুকরা আছে দেখেই আমি নিজেকে যাচাই করার বারবার সুযোগ পাই, নিজেকে যাচাই করার, নিজেকে ঝালাই করার। ফাতেমা বিনতি আলমগীর, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমার ইউরিন ইনফেকশন ফিল হইতাছে। সো আমি অলরেডি দেখছেন লাইভে আমি এক গ্লাস জুস খাইছি, আমি আবার একটা জুস খাইতেছি, because আমি এই জুসটা ছাড়া আমি একদম বাঁচি না। আর আমার মারাত্মক লেভেলের ইউরিন ইনফেকশন হয় যখন হয়। সো এখন যেহেতু প্রচন্ড গরম, আমাদের যাদের যাদের ইউরিন ইনফেকশনের সমস্যা আছে, স্পেশালি মেয়েদের এই সমস্যাটা বেশি হয়, সো আপনারা ক্র্যানবেরি জুসটা ট্রাই করতে পারেন, it's amazing.